যদি আপনি জীবনে বারবার আঘাত পেতে থাকেন, তাহলে নিজেকে দোষী ভাববেন না। শুধু মনে রাখবেন, যে গাছের ফল যত বেশি মিষ্টি, সেই গাছেই সবাই বেশি পাথর ছোড়ে। কিছু স্বপ্ন কখনো সত্যি হয় না, কিছু আশা যা কখনো পূরণ হয় না, কিছু কথা যা কখনো বলাই যায় না, কিছু মুহূর্ত যা কখনোই ভোলা যায় না। যোগাযোগ ছাড়া কোনো সম্পর্ক হয় না, সম্মান ছাড়া কোনো ভালোবাসা হয় না, আর বিশ্বাস ছাড়া কোনো কিছুই দীর্ঘস্থায়ী হয় না। পোকা আর ধোঁকা শব্দ দুটো আলাদা হলেও গুণ একই। একটি ফসল নষ্ট করে, অন্যটি মানুষের জীবন। পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগে কথা বলার ধরন বদলে যায়। ভালো থাকুক তারা, ভালোবাসার নামে অভিনয় করে যারা। জীবনের সব ঝড় আপনার ক্ষতি করতে আসে না, কিছু কিছু ঝড় আসে আপনার পথ পরিষ্কার করে দেওয়ার জন্য। আমাদের চোখটা তারাই খুলে দেয় যাদের ওপর আমরা অন্ধের মতো বিশ্বাস করি। জীবনটা কেন এমন? যার আছে তার সব আছে, যার নেই তার কিছুই নেই। যে পায় সে সব পায়, আর যে পায় না সে কিচ্ছু পায় না। আমি সবার মন ভালো করার চেষ্টা করি, কিন্তু সবাই ভুলে যায় আমারও একটা মন আছে। ফেসবুকে বন্ধু দু হাজার জন, ফলোয়ার পাঁচশো দশটি, হোয়াটসঅ্যাপে ছটা গ্রুপ আছে। কিন্তু তুমি যখন আইসিইউতে, তখন বাইরে কেবল মা, বাবা, ভাই, বোন, যাদের জন্য তোমার সময় ছিল না। কাল্পনিক দুনিয়া থেকে বাইরে আসুন, পরিবারকে সময় দিন। ছোটবেলায় শিখেছি, তুমি কারো ক্ষতি না করলে কেউ তোমার ক্ষতি করবে না। বাস্তবে যে শিখেছি, তুমি যার ভালো চাইবে সেই সবার আগে তোমার ক্ষতি করবে। তুমি যাকে ভালোবাসো তাকে নয়, তোমাকে যে ভালোবাসে তাকেই তুমি ভালোবেসো। দেখবে তোমার জীবনে ভালোবাসার অভাব হবে না। আমি হেরেছি, কিন্তু আবার উঠে দাঁড়িয়েছি। শুধু পাওয়া না পাওয়ায় আটকে থাকিনি, প্রতিনিয়ত ঠকে ঠকে জীবনের মানে বুঝেছি। সাইকোলজি বলে, আপনি যতই রেগে যান না কেন, আপনি শেষ পর্যন্ত তাকে ক্ষমা করে দেন যাকে আপনি ভালোবাসেন।